কখনো কি চিন্তা করেছেন, যতই কাজ করেন ততই অর্থ কম মনে হয়? এটা কোনো রহস্য নয়, এটা বাস্তবতা। আপনার আশপাশে দেখুন কত মানুষ আছে যারা বছরের পর বছর ধরে হাড় ভাঙা পরিশ্রম করছে। সকালে জলদি উঠে রাতে অনেক দেরি পর্যন্ত জাগনা থাকে, ক্লান্তিতে ভরে থাকে, আর তারপরও আর্থিক দাঙ্গার মধ্যে জীবন কাটায়। নিজের বাড়ি নয়, ভাড়া বাড়িতে থাকে, পুরনো গাড়ি চালায়, আর সবচেয়ে খারাপ, তারা বিশ্বাস করে এটাই একমাত্র রাস্তা। আমি আপনাকে বলছি, এটা একটা বড় ভ্রম। চিন্তা করুন, ছোটবেলায় আপনার মধ্যে কঠিন পরিশ্রম করার গভীর বিশ্বাস বপন করে দেয়া হয়েছে। আপনাকে শেখানো হয়েছে দিনরাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে থাকো, একদিন সফলতা মিলবে। কিন্তু আজকের দিনে দেখুন, এমন অনেক পরিচিত লোক আছে যারা দিনরাত কাজ করে, সূর্য ওঠার আগে উঠে ভিড় বোঝাই গাড়িতে করে সফর করে, দিনভর অপছন্দের কাজটা করে, আর ক্লান্ত শ্রান্ত অবস্থায় ফেরত আসে বাড়িতে। আর তারপরও তাদের খরচ কোনোরকমভাবে চলে। এই লোকেরা তাই করছে যা তাদের শেখানো হয়েছে। মেহনত করা, ইমানদারির সাথে কাজ করা, সময়কে কাজের পেছনে ব্যয় করা, দায় দায়িত্ব পালন করা, আর মাস শেষে হাতে কিছুই বাঁচে না। আর আপনি কি জানেন সবচেয়ে খারাপ কি? তারা বিশ্বাস করে তারা কাজ কম করছে, এই জন্য তাদের এই হাল। আরও বেশি মেহনত করার মাধ্যমে সবকিছু ঠিক হয়ে যাবে। এটা মিথ্যা। আমি নিজে এটা অনুভব করেছি। শুরুতে আমি এই ভ্রান্ত ধারণা মেনে বেঁচেছিলাম। যে কোনো কাজ পেলেই আমি তা করতাম। ফ্যাক্টরিতে, পেট্রোল পাম্পে, গাড়ির তেল পরিবর্তন করতে আর পার্টস সাফ করতে করতে, ঘর মুছতে মুছতে আমি সবসময় ক্লান্ত আর গরিব ছিলাম, গৃহহীন, বেরোজগার, শুধু ক্লান্তি আর নিরাশা। আর আমি তখন মানতাম এটাই একমাত্র রাস্তা, কারণ আমাকে এটাই শেখানো হয়েছিল। এরপর আমি একদিন একটা বই পাই, নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। যদি আপনার মনে হয় শুধু মেহনত আর সততার সাথে কাজের মাধ্যমেই আপনি সম্পত্তির মালিক হবেন, তবে এই বিচারধারা ছেড়ে দিন। এটা সত্য নয়। কঠিন পরিশ্রম সম্পদের গ্যারান্টি দিতে পারে না। আমার সকল মেহনত বেকার যায়, আমার রাগ আসে, সন্দেহ হয়, কিন্তু গভীরভাবে চিন্তা করার পর বুঝতে পারি, কেননা আমি এর জলজন্ত প্রমাণ ছিলাম, জীবন্ত প্রমাণ যে পরিশ্রমই যথেষ্ট নয়। আজকের দুনিয়া মেহনতি, গরিব এবং সৎ মানুষে ভরে আছে। সৎ মেহনতি মানুষ যারা দারিদ্রতার রেখার নিচে জীবনযাপন করছে, অন্যরা অনেক কম মেহনত করে উন্নতি করছে। এখন আপনি বলুন, এই লোকেরা কি ভাগ্যবান, নাকি তারা কিছু এমন শিখেছে যা স্কুলে শেখানো হয় না? আমি শিখেছি, আর তা হলো ধন কঠিন পরিশ্রমে নয়, সঠিক সিদ্ধান্তের সাথে কাজ করার মাধ্যমে আসে। এটা আপনার চিন্তাধারা, আপনার আবৃত্তি, এটা আপনার বিশ্বাস যে আপনি এই ধনের যোগ্য। যখন আমি এটা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে শুরু করি, সবকিছু পরিবর্তিত হয়ে যায়। একজন পড়াশোনা ছাড়া লোক, কোনো রকম পরিকল্পনা ছাড়া মানুষ, টাকা পয়সা ছাড়া ব্যক্তি নিজের প্রথম কাজে এক লাখ ডলারের বেশি কামিয়েছে। আর সেটা আমি অধিক কাজ করে নয়, আলাদাভাবে চিন্তা করে কামিয়েছি। আমি মেহনতের দিকে ধ্যান দেওয়া ছেড়ে দিয়েছি আর উদ্দেশ্যের দিকে ধ্যান কেন্দ্রীভূত করেছি। জানেন সবচেয়ে আজব বিষয় কি? অধিক মেহনত করা লোকেদের কাছে চিন্তা করার সময় থাকে না। তারা এতটা ব্যস্ত থাকে যে এটা দেখতে পারে না যে তারা কি করছে আর এটা কি ঠিক নাকি না। তারা এতটা উৎপাদক হওয়ার পেছনে লেগে থাকে যে স্ট্র্যাটেজি তৈরি করতে ভুলে যায়। আপনি লাস্ট কবে চিন্তা করেছেন আপনি আপনার এনার্জি সঠিক জায়গায় লাগাচ্ছেন নাকি না? নাকি আপনি এমন কোনো কাজে ক্লান্ত হচ্ছেন যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাচ্ছে, নাকি এটা শুধু আপনার দিন পার করছে? অধিকাংশ মানুষ থেমে চিন্তা করতে ভয় পায়। তারা চিন্তা করে যদি থামি ডুবে যাব। কিন্তু বাস্তবতা হলো, যদি আপনি ভুল রাস্তায় চলতে থাকেন তবে এমনিতেও ডুববেন, তাও আবার ক্লান্ত হয়ে। ধন শারীরিক পরিশ্রমের সরাসরি রেজাল্ট নয়, এটা আপনার চেতনার প্রতিবিম্ব। যেভাবে আপনি দুনিয়াকে দেখেন সেভাবেই নিজেকে দেখেন, আর ইউনিভার্সের নিয়ম সেই হিসেবেই প্রতিক্রিয়া দেখায়। যখন আপনি এটা বুঝে যান তখন আপনি জানতে পারেন একটা শর্টকাট রয়েছে। এটা কোনো ধোঁকা নয়, এটা কোনো ভাগ্য নয়, বরঞ্চ একটা রাস্তা যা অলমোস্ট কেউ আপনাকে বলেনি, কিন্তু এখন আপনি জানেন। আর আমি এই প্রশ্নটা রেখে যেতে চাই আপনার মনে, আপনি কি ইঁদুরের মতো পাতিলের মধ্যে দৌড়াতে দৌড়াতে মরবেন, নাকি থামবেন, আত্মমন্থন করবেন আর একটা আলাদা রাস্তা চয়েস করবেন? কেননা এটা মজুদ রয়েছে। আর এটা শুরু হয় একটা ছোট ফয়সালার মাধ্যমে। অন্ধ মেহনতের মিথ্যার উপর বিশ্বাস করা ছেড়ে দিন আর স্পষ্টতা, উদ্দেশ্য এবং রেজাল্ট এর হিসাবে জীবন চালাতে শুরু করুন। আমি বহু বছর পর্যন্ত এমন কাজ করেছি যা আমার পছন্দ ছিল না। আমি নিরাশ আর উৎসাহহীন হয়ে সকালে উঠতাম। এমন মনে হতো যেন আমি আমার সময় বরবাদ করছি। এটা একটা নিরস, রংহীন অস্তিত্বকে স্বীকার করা এর মতো। আর সবচেয়ে আজব বিষয় হলো, এরপরও টাকা আমার কাছ থেকে বহু দূরে থাকতো। আমি খুশি ছিলাম না আর ধনীও না। একদিন সফলতা আর ধন এর সার্বভৌমিক নিয়মের উপর অধ্যয়ন করার পর আমি কিছু সরল ও শক্তিশালী অনুভব শক্তি অর্জন করতে পারি, যা সমস্ত কিছু পাল্টে দেয় আমার লাইফে। কেউ সেই কাজ করে উন্নতি করতে পারে না যা সে অপছন্দ করে। তারা কিছু টাকা কামাতে পারে, কিন্তু সেটাকে রক্ষা করতে পারে না, কেননা ভাবনাগত মূল্য অত্যাধিক হয়। ক্লান্তি আর নিস্তব্ধতা এসব কিছু ততক্ষণ আপনাকে ভেতর থেকে খেতে থাকে যতক্ষণ আপনি এমন ব্যক্তি হয়ে না ওঠেন যে শুধু বেঁচে আছে। আর ওই সময়ে আমি বুঝতে পারি আসল রহস্য হলো যে কাজ আপনি পছন্দ করেন সেটা করা। এটা শুনতে সরল মনে হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনকে দেখেন, আপনি কি সত্যি যে কাজটি করছেন তা কি আপনি পছন্দ করেন? আপনি কি সকালে ঘুম থেকে উৎসাহ নিয়ে আর চোখে ঝলক নিয়ে ওঠেন, নাকি আপনি শুধু দিন গুনতে থাকেন আর ছুটির অপেক্ষা করতে করতে বেঁচে আছেন? অধিকাংশ মানুষ ওই কাজ করে না যা তারা পছন্দ করে। তারা ঘৃণা ভরা চাকরিতে ফেসে থাকে, এমন লোকেদের দ্বারা ঘিরে থাকে যারা তাদের এনার্জি চুষে নেয়, একটা এমন বেতনের অপেক্ষায় যা অনেক কষ্ট করে জীবনযাপন চালায়। আর তারপরও তারা মনে করে তাদের কাছে কোনো দ্বিতীয় বিকল্প নেই। তারা মনে করে যে যে কাজ তারা পছন্দ করে তা করা শুধু কিছু নির্দিষ্ট মানুষের অধিকার, কিন্তু এটা সত্য নয়। আর আমি আপনাকে বলবো কেন। দেখুন, যখন আপনি আপনার পছন্দের কাজের সাথে জুড়ে যান তখন সবকিছু পাল্টে যায়। আপনার এনার্জির স্তর বেড়ে যায়, আপনার বিচারধারা খুব সহজে কাজ করতে শুরু করে, সুযোগগুলো জাদুর মতো সামনে আসতে থাকে, কারণ আপনি উৎসাহ এবং সৃজনশীলতা আর রোমাঞ্চকতার আবেশে কম্পন করছেন। আর ইউনিভার্স প্রতিক্রিয়া দেখায়। আপনি কি খেয়াল করে দেখেছেন কিছু মানুষ স্বাভাবিকভাবেই সফল? তারা এত মেহনত করে না, কিন্তু সবসময় উন্নতি করছে। উদাহরণ হিসেবে টেইলর সুইফট, দুনিয়ার সবচেয়ে অধিক ইনকাম করা একজন আর্টিস্ট। আর এই ব্যক্তি অবশ্যই কোনো ফ্যাক্টরিতে মজদুরের মতো মেহনত করে এই স্থানে পৌঁছায়নি।
সে এখানে পৌঁছেছে কারণ সে তার কাজকে ভালোবাসত। আর যখন আপনি ওই কাজ করেন যা আপনি পছন্দ করেন, তখন পরিশ্রম এর মধ্যে ক্লান্তি থাকে না। আপনি একটা প্রবাহের মধ্যে প্রবেশ করেন, আপনি চুম্বক হয়ে ওঠেন। আপনি সঠিক লোক, সঠিক বিচারধারা আর সঠিক সুযোগগুলোকে আকর্ষণ করেন। এটা কিছু এমন যা আমি ব্যক্তিগতভাবে অনুভব করি। যখন আমি মানুষকে শেখাতে শুরু করেছি, তখন আমার মধ্যে কিছু একটা জেগে উঠেছে। এমন মনে হচ্ছিল যেন আমার শরীরের প্রত্যেকটা কোষ বলছে, এটাই তোমার প্রিয় কাজ। আমার এখন আর জবরদস্তি করার প্রয়োজন ছিল না। আমার নিজেকে ঘুম থেকে উঠতে বাধ্য করতে হতো না, কিংবা কফি খেয়ে নিজেকে চাঙ্গা রাখতে হতো না। আমার জেগে ওঠার একটা কারণ ছিল। আর যখন আপনি এটাকে পেয়ে যান, তখন আপনার সমস্ত কিছু পাল্টে যায়। ঘন্টার পর ঘন্টা কাজ করে ক্লান্ত পরিশ্রান্ত হওয়ার পরও আপনি খুশি থাকেন। আর আপনি কি জানেন সবচেয়ে আজব বিষয় কি? আমি যত বেশি ওই কাজ করতাম যা আমি পছন্দ করি, ততই বেশি টাকা আমি কামাতাম। এজন্য আমি বলি এবং বারবার বলতে থাকি, যখন আপনি ওই কাজ করেন যা আপনি পছন্দ করেন, তখন আপনি জীবনে কখনো কাজ করেন না। এখানে একটা এমন বিষয় রয়েছে যা অনেক মানুষকে বিপদে ফেলতে পারে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, বব, আমি জানি না আমি কি পছন্দ করি। এর উত্তর সহজ, আপনাকে থামতে হবে আর আত্মমন্থন করতে হবে। আপনি উত্তর বাইরের চাকরির বিজ্ঞাপন বা অন্য কারো আশার মধ্যে পাবেন না। জবাব ওই জিনিসগুলোকে মনে করার মাধ্যমে রয়েছে যা আপনাকে জীবিত অনুভব করায়। চিন্তা করুন, আপনি টাকা না পেলেও কোন কাজটি আনন্দের সাথে করতে পারবেন? এমন কোন কাজ আছে যেটা আপনাকে টাকা না দিলেও আপনি করতে রাজি থাকবেন? কোন জিনিসটা আপনাকে উৎসাহিত করে, চ্যালেঞ্জ দেয়, প্রেরিত করে? এটাই রাস্তা, এখানেই মূল কুঞ্জি রয়েছে। আপনি হয়তো চিন্তা করছেন, আমার তো পরিবার চালানোর জন্য বিল এর দায় দায়িত্ব রয়েছে। আমি জানি, আমার কাছেও ছিল। আর আমি আপনাকে এটা বলছি না যে আপনি কালকে সব কিছু ছেড়ে দিবেন, কিন্তু আপনি আজকে থেকে শুরু করতে পারেন। হ্যাঁ, আজকে থেকে আপনি একদিনে এক ঘন্টা ওই কাজ করতে পারেন যা আপনার পছন্দ। আপনি এটা করতে পারেন, পরিকল্পনা বানাতে পারেন, পরীক্ষা করতে পারেন। আপনি আপনার জোশকে একটা পরিকল্পনায় পরিবর্তিত করতে পারেন আর ধীরে ধীরে সংক্রমণ করতে পারেন। মানুষের ভুল হলো তারা মনে করে তাদের একবারে সব কিছু ছেড়ে দিতে হবে। না, আপনার শুধু শুরু করতে হবে। যা কিছু আপনার কাছে আছে, যেমনটা আপনি আর যা কিছু আপনার পছন্দ তার সাথে। আরেকটা বিষয়, যা আপনার পছন্দ এটা করার মানে এই নয় যে কোনো চ্যালেঞ্জ আসবে না। এর মানে হলো চ্যালেঞ্জগুলোর উদ্দেশ্য থাকবে। এটা যদিও কঠিন হতে পারে, কিন্তু এটা আপনার সক্ষমতার মধ্যে থাকবে, কারণ আপনি সঠিক রাস্তায় চলছেন, কারণ এটা আপনাকে অভ্যন্তরীণভাবে উৎসাহিত করবে। আর এসব কিছুর মধ্যে সবচেয়ে শক্তিশালী বিষয় হলো, যখন আপনি ওই কাজ করা শুরু করেন যা আপনি পছন্দ করেন, তখন আপনি একজন উদাহরণ হয়ে ওঠেন। আপনি অন্য লোকেদের প্রেরিত করেন। আপনার বাচ্চারা আপনাকে আরও বেশি প্রশংসার সাথে দেখে, আপনার বন্ধুরা আপনাকে আলাদা নজরে দেখতে শুরু করে, আর আপনার অজান্তেই আপনি একটা এমন দুনিয়ার আলো হয়ে ওঠেন যেখানে অধিকাংশ মানুষ জিজ্ঞেস করছে, আমি কি করতে পারি। এখন আমি আপনার কাছে সৎ উত্তর চাই, আপনি কি জীবিত আছেন নাকি শুধু কোনো রকমে কাজ করছেন যতক্ষণ না জীবন সমাপ্ত হয়ে যায়?
কেননা আপনি এর যোগ্য। আপনি একটা উদ্দেশ্যের সাথে জন্ম নিয়েছেন, আর ওই উদ্দেশ্য প্রেম থেকে শুরু হয়। এটা ওই কাজ করার থেকে শুরু হয় যা আপনার পছন্দ। টাকা দুনিয়ার সবচেয়ে ভুল বোঝা জিনিসগুলোর একটি। মানুষকে এক রহস্যজনক বর্জিত জিনিস হিসেবে মনে করে। কেউ কেউ তার থেকেও খারাপ ভাবে, একজন শত্রু হিসেবে মনে করে। আমাকে এখানে কিছু সরল বিষয় বলতে দিন, যা এখন আপনার মনের জন্য একটা চাবি হতে পারে। টাকা শুধু একটা বিচারধারা, যাকে আপনি ওই টাকা বলেন, ওই কাগজের নোট, ব্যাংক স্টেটমেন্ট, ওই সংখ্যা মূলত মূল্য পরিশোধের প্রতিনিধিত্ব করে মাত্র, আর বিচারধারা নিয়মের পালন করে। মানসিক নিয়ম সার্বভৌমিক নিয়ম। এর মধ্যে একটা এমন নিয়ম আছে যা অলমোস্ট কেউ জানে না। অর্থ সেখানেই যায় যেখানে তাকে ডাকা হয়, আর সেখানেই থাকে যেখানে তা সঠিক ব্যবহার করা হয়। আপনি কি এটা পূর্বে কখনো শুনেছেন? হয়তোবা না। কিন্তু যদি আপনি আপনার জীবনকে কাছ থেকে দেখেন, তবে আপনি দেখবেন এটা প্রতিটি দিন এই প্রক্রিয়া চলে। এটা চিন্তা করে দেখুন, আপনি লাস্ট কবে টাকার সাথে সহজ অনুভব করেছেন? আপনার কি নিজেদের অন্যদের থেকে বেশি পাওয়ার কারণে দোষী অনুভব হয়েছে? আপনি কি নিজেকে এটা চিন্তা করতে পেরেছেন যে টাকা সব কিছু নয় বা টাকা খারাপ জিনিস? আপনি কি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে দেখছেন আর ভয়, লজ্জা আর অস্বস্তি অনুভব করছেন? এই ভাবনাগুলো সাধারণ, আর এজন্যই টাকা ভেঙে যায়, কারণ আপনি না জেনে ইউনিভার্সকে বলছেন এটা আমাকে দূরে সরিয়ে দেয়, মানুষের থেকে এটা আমাকে ভয় পাওয়ায়, আর ইউনিভার্স জবাব দেয় তাহলে চলো টাকাকেই তোমার জীবন থেকে সরিয়ে দেই। এটা শুনতে সরল মনে হতে পারে, কিন্তু বাস্তবেও এটা সরল, কিন্তু এটা সহজ না। কারণ আমাদের ছোটবেলা থেকেই এটা চিন্তা করতে শেখানো হয়েছে টাকা পাওয়া মুশকিল, এটা দুর্লভ, আর এটা কেবল ওই লোকেদের জন্য যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। আর প্রতিবার যখন আপনি কোনো বিলের ব্যাপারে অভিযোগ করেন, প্রতিবার যখন আপনি বলেন সব কিছুর দাম বেড়ে গেছে, প্রতিবার আপনি যখন যাদের কাছে বেশি আছে তাদের হিংসে করেন, আপনি আপনার জীবন থেকে টাকাকে দূরে সরিয়ে দিচ্ছেন। আপনি বলছেন একে স্বাগত নয়, কারণ এটা ভিলেন। বাস্তবতা হলো অর্থ ভালো কিংবা খারাপ হয় না, এটা কেবল সেটাকেই বৃদ্ধি করে যা আপনি আগে থেকেই। যদি আপনি উদার মানসিকতার হন, তবে আপনার কাছে আরও উদার হওয়ার জন্য উপকরণ বৃদ্ধি করবে অর্থ। যদি আপনি সৃজনশীল হন, তবে আপনার কাছে সৃজনশীল কাজ করার জন্য আরও বেশি স্বতন্ত্রতা থাকবে। যদি আপনি দায়িত্বশীল হন, তবে আপনার কাছে আরও বেশি লোকেদের দেখভাল করার অপশন থাকবে। যদি আপনি অর্থকে অস্বীকার করেন ভয়, অপরাধ এবং সীমিত বিশ্বাসের মাধ্যমে, তবে সেটা দূরে সরে যায়। আর আপনি যতই মেহনত করেন এটা থামবে না। আমি এটা বহুবার হতে দেখেছি। যেমন লটারিতে টাকা জেতা কিছু লোক কিছু সময়ের জন্য অনেক টাকা কামালেও অল্প কয়েক বছরের মধ্যে সব হারিয়ে ফেলে। জানেন কেন? কারণ টাকা আসছে, কিন্তু সেটাকে তার মধ্যে বানিয়ে রাখার ক্ষমতা নেই। ওই ব্যক্তির মানসিক আবৃত্তি অর্থের সাথে সঙ্গতিপূর্ণ নয়, আর সেটা চলে গেছে। অন্যদিকে দেখুন, যে লোকেরা অলমোস্ট শূন্য থেকে শুরু হয়েছে, আজকে অনেক আয়েশি জীবনযাপন চালাচ্ছে, এ লোকেরা দ্বিতীয়ভাবে দেখছে।
অর্থকে। তারা অধ্যয়ন করছে, অর্থের দেখভাল করছে। তারা বুঝেছে টাকাকে দিশা, সৃজনশীলতা এবং দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন। তারা তাদের জীবনে অর্থকে টিকিয়ে রাখার জন্য জায়গা বানিয়ে দিয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেক মানুষ জিজ্ঞেস করে, আমি একে ব্যবহার কিভাবে পরিবর্তন করব? এর উত্তর চেতনার থেকে শুরু হয়। দেখতে শুরু করুন আপনি টাকার ব্যাপারে কিভাবে কথা বলেন, কোনো ধনী ব্যক্তিকে দেখে কিভাবে প্রতিক্রিয়া করেন, টাকা পাওয়ার সময় এবং খরচ করার সময় কেমন অনুভব করেন, কারণ এই সবকিছু আপনার সাথে টাকার সম্পর্ককে প্রকাশ করে। এরপর নতুন প্যাটার্ন বানানো শুরু করুন। উদাহরণ হিসেবে, আমি অমুক জিনিসটা কেনার ক্ষমতা রাখি না, এটা বলার বদলে বলুন আমি এটা কিভাবে কেনার ক্ষমতা বানাতে পারি। একটা বাক্য দরজা বন্ধ করে দেয়, আরেকটা মাথা খুলে দেয়। এটা শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু ইউনিভার্স এর নজরে এটা বিশাল, সরল কিন্তু শক্তিশালী চেঞ্জ। আমি সাত দিন পর্যন্ত অর্থের ব্যাপারে কিছু নেগেটিভ বলবো না, কোনো কিছুই না, মজা করেও না, অভ্যাস থেকেও না। পেট্রোলের দাম বৃদ্ধি পাওয়া কিংবা সুপার মার্কেটে জিনিসের দাম বাড়ার ব্যাপারেও অভিযোগ করব না। দিনে বহুবার এটা বলতে থাকুন। অর্থ অপ্রত্যাশিত স্রোত থেকে আমার কাছে নিরন্তর আসতে থাকে। আর দেখবেন, যখন আপনি ভেতর থেকে পাল্টে যান, তখন আপনার আশপাশের দুনিয়া আপনার নতুন বাস্তবতাকে দর্শানোর জন্য নিজেকে পাল্টাতে শুরু করে। আরও একটা বিষয় রয়েছে, পজিটিভ মনোবিজ্ঞানের অধ্যয়ন থেকে জানা যায়, টাকার সাথে সুন্দর ভাবনাগত সম্পর্ক রাখা মানুষদের মধ্যে চিন্তা কম থাকে, আত্মসম্মান বোধ বেশি থাকে আর সমাজের কল্যাণের স্তর অধিক হয়। মানে এটা শুধু বেশি থাকার ব্যাপারে নয়, এটা বেশি বেটার লাইফ পাওয়ার ব্যাপারে, আরও বেশি শান্তির সাথে শোয়ার ব্যাপারে, আরও বেশি সুরক্ষিত অনুভব করার ব্যাপারে, পছন্দের স্বতন্ত্রতা থাকার ব্যাপারে। এখন আমি আপনাকে এটা বলবো না আপনি কি টাকাকে একটা অবাঞ্ছিত আগন্তুক হিসেবে মনে করবেন নাকি সম্মানিত অতিথি হিসেবে। আপনার কাছে কি টাকা আসলেই আপনি দরজা বন্ধ করে দেন, নাকি আপনি একে কৃতজ্ঞতার সাথে স্বীকার করেন, জায়গা দেন এবং আশ্রয় প্রদান করেন? সহজ কথা, অর্থ তার কাছে যায় যে একে সম্মান প্রদর্শন করে, আর যখন এটা ভালো অনুভব করে তখন জীবনে থেকে যায়। আমি ওই দিনকে কখনো ভুলতে পারবো না যখন আমি আমার জীবনে দেখেছি এবং এর গভীর স্বল্পতা অনুভব করেছি। এমন মনে হচ্ছিল যেন আমি শুধু বেঁচে আছি, জীবিত থাকছি না। আমি মুশকিলে ছিলাম, না শুধু আর্থিকভাবে বরঞ্চ ভাবনাগতভাবেও, আধ্যাত্মিকভাবেও। কিছুই বুঝতে পারছিলাম না। আমার কাছে কোনো উদ্দেশ্য ছিল না, কোনো দিশা ছিল না। আর সবচেয়ে কষ্টকর বিষয় হলো, এটা ভেতর থেকে জানার পরও যে আমি এই স্বল্পতার জন্য জন্ম নিয়েছি, তারপরও আমি জানতাম না কোথা থেকে শুরু করব। বহু সময় পর্যন্ত আমি অধিকাংশ মানুষের মতোই জীবন চালিয়েছি, যা সামনে দেখছি করতে থেকেছি। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, যে কোনো কাজ স্বীকার করে নিয়েছি যার থেকে জীবিত থাকার জন্য পর্যাপ্ত টাকা পাই। ফ্যাক্টরি, পেট্রোল পাম্পের কাজ, বস্তা তোলা আর প্রচণ্ড ক্লান্ত হওয়া কাজ, তারপরও গরিব।
আমি নিজেকে বোঝাতাম আমার পক্ষে যা সম্ভব তা তো আমি করছি, কিন্তু গভীরভাবে আমার লজ্জা লাগতো। আমার মনে হতো আমি আমার ভেতরে অনেক বড় কিছু বরবাদ করছি, শুধু এটা জানতাম না একে প্রাপ্ত করব কিভাবে। আর এরপর ইউনিভার্সের নিঃশ্বাসের মতো একজন আমার হাতে একটা বই দেয়, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। ওই সময় আমি স্বীকার করি যে আমি এর ব্যাপারে খুব একটা বিশ্বাস করিনি, কারণ আমি পাঠক ছিলাম না, আমার কোনো অনুশাসন ছিল না, আমার এই বিষয়গুলোর উপর কোনো বিশ্বাসও ছিল না। কিন্তু আমি যে কোনো জিনিসকে নতুন করে জীবনে ইনভলভ করতে অনেক বেশি হতাশ ছিলাম। আর ওই বইটি শুধু বই ছিল না, এটা একটা দর্পণ ছিল। এর প্রতিটি পৃষ্ঠায় আমি নিজেকে দেখতাম, আমি নিজের ভুল, নিজের প্যাটার্ন, নিজের বিকৃত মানসিকতা দেখতাম, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা দেখতাম। এটা একটা অন্ধকার ঘরে একটা বাতি জ্বালানোর মতো। আমি বুঝতে পারি আমাকে বেঁধে রাখা জিনিস সুযোগের অভাব ছিল না, না তো পড়াশোনার অভাব ছিল, আর না তো অন্যায়পূর্ণ দুনিয়া ছিল, বরঞ্চ এটা ছিল আমার মন, আমার আত্মছবি। আমি নিজেকে একজন সীমিত ভাঙাচোরা বেকার মানুষ হিসেবে দেখতাম, আর এটাই ওই জিনিস ছিল যা দুনিয়া আমাকে বারবার রিপিট করছিল, যেখান থেকেই সবকিছু পাল্টাতে শুরু হয়। আমি ফায়ার ব্রিগেডের চাকরি ছেড়ে দেই, যদিও তখন আমার জন্য অন্য কোনো কেরিয়ার ছিল না, আমার কাছে কোনো ডিগ্রি ছিল না, টাকা ছিল না, সম্পর্ক ছিল না, কিন্তু আমার কাছে একটা নতুন দৃষ্টিকোণ ছিল। আর এই দৃষ্টিকোণের সাথে আমি একটা সাফাইয়ের কোম্পানি শুরু করি, একটা সাধারণ ব্যবসা, কিন্তু একটা বড় পার্থক্যের সাথে। এখন আমি একটা উদ্দেশ্যের সাথে জুড়ে ছিলাম, আমার নিজের উপর বিশ্বাস ছিল, আমার কাছে পরিকল্পনা ছিল, আমি সিদ্ধান্তগুলো অ্যাপ্লাই করছিলাম। আর প্রথম বছরে আমি এক লাখ ডলারের বেশি কামিয়েছি, দশ গুণেরও বেশি, যা আমি কখনো সম্ভব বলে বিশ্বাস করতাম না। আপনি কি জানেন এটা কি ছিল? এটা এই বিষয়টা জীবন্ত প্রমাণ ছিল যে পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। বাইরের বাস্তবতা আমাদের অভ্যন্তরীণ রচনার প্রতিবিম্ব। যখন আপনি আপনার মন পরিবর্তন করেন, তখন দুনিয়ার কাছে আপনার অনুকূল হওয়ার বাইরে আর কোনো বিকল্প থাকে না। কিন্তু এখানে ওই বিবরণ আছে যা কেউ আপনাকে বলে না। এই পরিবর্তন বাইরে থেকে ভেতরের দিকে হয় না, এটা ভেতর থেকে বাইরের দিকে হয়। বেশি ইনকাম আপনার জীবনের সমস্যাগুলোকে সমাধান করে না, কারণ অনেক টাকা কামানো মানুষও দুঃখী অনুভব করে। আসল পরিবর্তন তখন হয় যখন আপনি আপনার ব্যাপারে আপনার বিষয়গুলোকে পাল্টান, যখন আপনি নিজেকে যোগ্য মনে করতে শুরু করেন, যখন আপনি বলেন ব্যাস অনেক হয়েছে, আর না। আর এই সিদ্ধান্ত, এই সাধারণ সিদ্ধান্তটি সবকিছু পাল্টে দেয়। এটা আমি আমার সাথে হতে দেখেছি, হাজার হাজার মানুষের সাথে হতে দেখেছি, যাদের সাথে একটা সময় কিছুই ছিল না, পরিবর্তনের ইচ্ছা ছাড়া, আর তারা অসাধারণ জীবন বানিয়েছে। আর আমি এর বিপরীতটাও দেখেছি, প্রতিভাশালী মানুষ যারা প্রচুর প্রতিভার অধিকারী, এমন অনেকে আছে যারা সামনে এগোতে পারেনি, কারণ তাদের বিশ্বাস ছিল না, আর নিজেদের ভয় আর সীমিত মানসিক ছবিতে তারা ফেসেছিল। অভ্যন্তরীণ ক্ষমতাকে বরবাদ হতে দেখে কষ্ট হয়, এজন্য আমি এখন আপনাকে সম্পূর্ণ শক্তির সাথে বলছি, আজকে আপনি যেখানেই আছেন, আপনি ঋণের মধ্যে ডুবে থাকুন, নিরাশ থাকুন আর ক্লান্ত থাকুন না কেন, ইভেন হতে পারে আপনি আর কোনো কিছু করার মতো অবস্থায় নেই, কিন্তু এগুলো কোনোটাই আপনাকে পরিভাষিত করতে পারে না। আপনাকে যা পরিভাষিত করতে পারে তা হলো আপনি ভবিষ্যতে কি করার ফয়সালা করেন। এসব কিছু আপনার গ্রোথ করার নির্ণয়ের মধ্যে রয়েছে, বিকশিত হওয়ার মধ্যে রয়েছে। আয়নাতে দেখে বলার মধ্যে যে আমি আমার দুর্বলতা নই, আমি ওই ব্যক্তি যা আমি এখন হয়ে উঠতে চাই। আর দেখুন, বিজ্ঞান এটা আগেই প্রমাণ করেছে। নিউরোপ্লাস্টিসিটির অধ্যয়নে জানা যায় আমাদের মস্তিষ্ক সারা জীবন নতুন করে তৈরি হতে সক্ষম। আমাদের বিচারধারা নতুন নিউরন বানাতে সক্ষম। মনোযোগ এবং পুনরাবৃত্তির মাধ্যমে আমরা সত্যি নিজেদের পুনরায় তৈরি করতে পারি। এর মানে আপনি পরিবর্তিত হতে পারেন যে কোনো বয়সে, যে কোনো স্থিতিতে। মনোযোগ দিয়ে শুনুন, আপনার আরও সৌভাগ্যশালী হওয়ার প্রয়োজন নেই, আপনার আরও অনুমতির প্রয়োজন নেই, আপনার এটা কাউকে মানানোর প্রয়োজন নেই যা আপনার মধ্যে আগে থেকেই আছে। আপনি একে পরিবর্তন করার এনার্জি নিজের মধ্যে রাখেন। আর যখন আপনি এটা করবেন, যখন আপনি সত্যি পাল্টে যাবেন, তখন আপনার সাথে পাল্টে যাবে পুরো দুনিয়াও। আপনি কি খেয়াল করে দেখেছেন অধিকাংশ মানুষ জীবনের প্রতি প্রতিক্রিয়া দেখিয়ে বাঁচে? তারা নিজেদের জীবন তৈরি করে না। তারা প্রতিদিন ঘুম থেকে উঠে কোনো রকম পরিকল্পনা ছাড়া শুধু স্রোতের থাকে চলতে থাকে। মাসের শেষে বেতন আসে, সাপ্তাহিক বিলগুলো শোধাতে থাকে আর ছুটির অপেক্ষা। সবসময় কিছু না কিছুর অপেক্ষা করতে থাকে, স্বচালিতভাবে জীবন চালায়। আর সবচেয়ে দুঃখের বিষয় এটা হলো, তারা এটাও জানে না যে তারা বাধা অবস্থায় রয়েছে। তারা বিশ্বাস করে বেঁচে থাকার এটাই একমাত্র তরিকা। আমাকে বলতে দিন এমন কিছু যা আমি সবচেয়ে পরিবর্তনকারী তরিকার থেকে শিখেছি। তোমার বাইরের বাস্তবতা ততক্ষণ পর্যন্ত কখনোই পাল্টাবে না যতক্ষণ না তোমার অভ্যন্তরীণ অবস্থাকে তুমি নিয়ন্ত্রণে নেবে, যতক্ষণ না আপনি নির্মাতা হয়ে উঠবেন না। প্রতিক্রিয়া রূপে জীবন চালানো আর সক্রিয়ভাবে জীবন চালানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যখন আপনি প্রতিক্রিয়া হিসাবে জীবন চালান তখন আপনি দুনিয়ার প্রতি প্রতিক্রিয়া দেখান। যখন আপনি সক্রিয়ভাবে জীবন চালান তখন আপনি আপনার আশপাশের দুনিয়া নির্মাণ করেন। আর এই টার্নিং পয়েন্ট নির্ণয় থেকে শুরু হয়। এ সময় আপনি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করেন আর নিজের জীবন ডিজাইন করতে শুরু করেন।